এটা কি নেসক্যাফে? এটা কফি। হাই হ্যালো বন্ধুরা, এসছি ওয়াইফকে ওই যে ট্রিটমেন্টটা করবো বলছিলাম। এর আগেও ওয়াইফ আমার তার ফেসবুকে দিয়েছে ট্রিটমেন্টের ব্যাপারে। আজকে ফাইনাল ডেট, আজকে ওটির ডেট ছিল, তাই আমরা সকাল 8টা থেকে চলে এসেছি। মিসেসের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেতে পারবে না, এই এক্ষুনি স্যালাইন চলবে। আমি এটা হচ্ছে একজন মানে পেশেন্টের সঙ্গে আরেকজন থাকতে পারবে, এটা তার জন্য, মানে আমি যেহেতু পেশেন্টের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি, এইগুলো আমার জন্য। আর পেশেন্ট তো আর কিছু খাবে না, টিফিন খেয়েছে, কলা খেয়েছে, পাউরুটি খেয়েছে, এরপর একেবারে ওটি, ওটি পর খাওয়া দাওয়া। আর আমার তো সুগার টুগার নেই, তাই আমি একটু চিনি একটু বেশি করেই দিয়ে খাই। হ্যাঁ, সুগার একটু বেশি নিলাম। এই চা নয়, এটা অ্যাকচুয়ালি আমি একটু কফি। সারাক্ষণ তো এই ওটি নিয়ে নানা টেনশনে আছি, তা মাথাটা একটু ছাড়বে। গরম গরম কফি একটু কড়া করেই তৈরি করে নিচ্ছি। তো একটা এখানে ব্যবস্থাপনা খুবই ভালো, আশা করি ঈশ্বরের কৃপায় ওটিও ভালো হবে, সামান্য ওটি, গুরুতর কিছু নয়, সেই জন্য আগে থেকে ডেট বুক করে এসেছি। তবে একটু মন খারাপ হচ্ছে, ওর মাও ভেঙে পড়ছে আমার মেয়েটার জন্য। মেয়েকে আমরা ছেড়ে থাকি না, মেয়েকে মামার বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি। যদিও এখানে পার্সোনাল আমরা কেবিন পেয়েছি, পার্সোনাল কেবিন, ডিলাক্স কেবিন পেয়ে আছি, কিন্তু বেবি এই হসপিটালে না নিয়ে আসাটাই ভালো। এখানে সমস্ত স্টাফেরা জানালেন যে আগেই জানিয়ে দিয়েছিলেন বেবি নিয়ে আসবেন না, বেবি নিয়ে আসলে যেহেতু এটা একটা ইনফেক্টেড এরিয়া, ওই জন্য নিয়ে আসিনি। আর আমার ওয়াইফের একটু ওই যে ফেসবুক অ্যাক্টিভিটি একটু কমে যাবে, তো দেবিকার সকল বন্ধু বান্ধবীরা সবাইকে বলছি। এছাড়াও দেবিকা দাদাভাই দিদিভাই যারা বলে, যারা এই মানে দেবিকার এই ফেসবুক অ্যাক্টিভিটিতে ভীষণ ভীষণভাবে সহযোগিতা করেন এবং তাকে এগোতে সাহায্য করেন, তাদের কাছে আমার একটা অনুরোধ যে এই ওটির জন্য 2-3 দিন একটু ডিলে হবে কাজের, তো তোমরা সবাই সঙ্গে থাকবে। আমি দেখছি তার ভেতরে ভেতরে কিছু যদি পোস্ট করা যায় তো পোস্ট করব। তোমরা সঙ্গে থেকো এবং তোমাদের ভালোবাসা আমাদের সঙ্গে থাকবে। আশা করি আমরা খুব দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরবো এবং তোমাদের সঙ্গে পুজোয় জমিয়ে আড্ডা দিতে পারবো। এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো। তো যত হোক ছোট হোক আর বড় হোক, ওটি তো ওটি, অ্যানাস্থেসিয়া তো অ্যানাস্থেসিয়া। একটা টেনশন মনের মধ্যে থাকে, তো ওই তারই মধ্যে সুস্থ হওয়াটাও জরুরি। তাই ওটিটা আমাকে ডক্টর অ্যাডভাইস করেছিল যে ওটিটা করতেই হবে। ওটিটা ঠেকা দিয়ে আমরা 6 মাস বা 3 মাস 6 মাস আমরা ওটাকে বাকি মানে মেডিসিন দিয়েও সেটাকে আমরা একটু ঠেকিয়ে রাখতে পারি। কিন্তু ভাবলাম সেই যখন ওটি করতেই হবে শেষমেশ, 6 মাসের পর হোক 3 মাসের পর হোক, তাই ওটিটা করেই নিলাম।
অস্ত্র ছেড়ে এবার আলোচনায় রাজি মাওবাদীরা। বিনা শর্তে কেন্দ্রের সঙ্গে আলোচনার প্রস্তাব মাওবাদীদের। একটি প্রেস বিবৃতিতে এমনই দাবি মাওবাদী মুখপাত্র অভয়ের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কমিটির সঙ্গে আলোচনার জন্য প্রস্তাব পাঠানো হয়। যদিও ভাইরাল হওয়া বিবৃতির গত কয়েকদিন ধরে
আমাকে তো সঙ্গে থাকতে হবে। তো দেখছি এখানে ব্যবস্থাপনা ঠিকই আছে, আমার থাকার ব্যবস্থা আছে। একজন পেশেন্টের জন্য যে একজন আমরা থাকবো, একজনের জন্য তার টিফিন, খাবার, এই সমস্ত ব্যবস্থাও এখানে আছে।
দেশ মাওবাদী
তো আমি এসব দেখেই আমি এই হসপিটালটাই চয়েস করলাম। আর আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে এই নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল খুবই খুবই বিখ্যাত, তো সেই জন্যই এখানেই চলে এলাম।
বাড়িতে গুলি চালানোর মাঝরাতে গুলি চালিয়ে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছেন।
শনিবার মাধ্যমে বুধবার গ্রেফতার হওয়া দুই অভিযুক্তকে।
ঠিক আছে, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, এরকম দিন যেন তোমাদের মধ্যে না আসুক এটাই আশা করব। আপাতত আমরাও একটু প্রস্তুতি নিই। এক্ষুনি ডক্টর নার্স আসবেন, আমাদেরকে খাওয়ার জন্য একটা সময় দিয়েছিলেন, আমরা খেয়ে নিয়েছি। এবার স্যালাইন চালু করবে।
স্পষ্ট।
Tata, good bye, thank you.
বজায় রাখতে কবেই।